एक तरफ है घरवाली, एक तरफ बाहर वाली, ये बोले मी आला, वो बोले मी आली, एक तरफ है घरवाली, एक तरफ बाहर वाली। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এটা ঘরওয়ালি বাহারওয়ালি সিনেমার গান। হ্যাঁ, সেখানে একটি পুরুষ, বিবাহিত পুরুষ, তাকে পাকে চক্রে পড়ে অন্য একজন মহিলার সাথে বিয়ে করতে হয়, মানে বাধ্য এসে বিয়ে করে। আর তারপর যখন তার সন্তান হয়, তখন বাই ডিফল্ট সেই সন্তানের কিন্তু দুটি মা, এক যে জন্মদাত্রী মা, আর এক হচ্ছে তার বাবার আগের পক্ষের স্ত্রী, সেও কিন্তু বাই ডিফল্ট মা হয়ে গেছে তা এই বাচ্চাটির মা, মানে এই বাচ্চাটির একই সাথে দু দুটি মা, ঠিক আছে? তো আজকে এই গানটা করলাম, বাছলাম আমি এই জন্য, কারণ আমাদের ওয়াইটিতে এমন একজন আছে যে কিনা এই জিনিসটা করে দেখাতে চলেছে। মানে আমাদের ওয়াইটিতে একটা ছোট্ট মেয়ে যে কিনা মানে 5-5টা বছর তার শ্বশুরবাড়িতে অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, আরও অনেক কিছু, অত্যাচারিত, আরও ব্লা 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 108 যে হয়েছিল, সে সেখান থেকে বেরিয়ে এসে নিজের পায়ে দাঁড়িয়ে এমন এমন কিছু করে দেখিয়েছে কারনামা, যার জন্য সবাই, অনেকেই আছে তাকে সাধু সাধু বলে এরকম এরকম করে। বেশি তাদের মধ্যে বেশিরভাগই যারা হয়তো ওরই মতো লাইফ চেয়েছিল কিন্তু করতে পারেনি, যাদের কাছে সংসারে কোনো বাঁধন, যে বাঁধন ছাড়া, সংসারের থেকেও বাঁধন ছাড়া হওয়া যায়, যারা মনে করে যে আমরা সেরকম লাইফ চাই, তারাই কিন্তু ওকে দেখতে ভালোবাসে। কারণ আমরা জানি সংসার মানেই হচ্ছে বাঁধন, কেউ বাঁধে না। কিন্তু আমাদের মধ্যে অনেক এরকম মহিলারা আছেন যারা কিনা তারা যদি বাইরে বেরোন, একটা সিনেমা দেখতে যান বা একটা রেস্টুরেন্টে খেতে যান বন্ধুদের সাথে বা একা, যখন তখন যদি যান, তাদের হাজব্যান্ডরা হয়তো প্রশ্নও করবে না যে কেন যাচ্ছ, কী জন্য যাচ্ছ, কিন্তু তার সত্ত্বেও একটা অদৃশ্য বাঁধন যে না, আমি এখন যেতে পারবো না, আমার সংসারের এই কাজটা রয়েছে, আমার স্বামী আসবে, আমার সন্তান, তাকে আমার এখন সময় দিতে হবে, তো আমি চাইলেই একটা অবিবাহিত মেয়ের মতো দুমদাম বেরিয়ে যেতে পারি না, কখনো সাইকেল নিয়ে, কখনো টোটো নিয়ে, কখনো নিছকই পায়ে হেঁটে নাইটি পরে এদিক ওদিক ঘুরতে পারি না। আমি একজন স্ত্রী, আমাকে তিন কুলের সম্মান রক্ষা করতে হবে, আমার পিতৃকুল, আমার মাতৃকুল আর আমার শ্বশুরবাড়ির কুল, মানে আমার হাজব্যান্ডের, আমার পতিকুল, তাই তো? তিন কুলের সম্মান একটা বিবাহিত নারীর ওপর থাকে, তাই না? তো সে এখন এমন কাজ করতে চলেছে যার জন্য কিনা এই কথাটা চলে আসছে কি, তো সবার আগে বলি ভিডিওটা কি নিয়ে হচ্ছে। সন্দীপের ভিডিও দেখলাম, তো সেখানে সন্দীপের ভিডিও টাইটেলে যা দিয়েছে যে সিঙ্গেল মাদার নাকি ডবল ফাদার, ডবল ফাদার করতে চাইছো, তো সেই ভিডিওটা দেখেছি। আর তাছাড়াও সন্দীপের <coughs> সবকটাই ভিডিও দেখেছি <coughs> বেশ দু একদিন। ওর ভিডিও সম্পর্কে আলাদা করে আমার কিছু বলা হয়নি, যেটা বলা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে গিয়ে কি দিচ্ছে ভাই, কি দিচ্ছে। আমি গতকালকেই আমার লাইভে বলছিলাম যে আমাদের সন্দীপ এখন পুরো ফর্মে, মানে পুরো যুবরাজ সিংয়ের ফর্মে আছে। যুবরাজ সিং যখন ফর্মে থাকতো যেরকম খেলতো সেই রকম লেভেলের খেলছে, সেই রকম লেভেলের খেলছে যে কিনা মানে একেবারে ম্যাচ ফিনিশ করিয়েই ছাড়বে যা মনে হচ্ছে, একেবারে ম্যাচে উইনিং আনিয়ে তবে গিয়ে সে দম নেবে। সেই যুবরাজ সিংকে দেখতে পাচ্ছি আজকে সন্দীপের মধ্যে দানার দান দে দানার দান ছয় ছয় হাঁকিয়ে চলেছে, চার ফারের কোনো বাউন্ডারির কথা নেই, যা কথা সব ওভার বাউন্ডারি, একদম ওভার বাউন্ডারি হয়ে যাচ্ছে, পুরো মাঠের বাইরে করে দিচ্ছে এক একটা বল। এমন মার মারছে, এমন মার মারছে, পুরো ধাগা খোল দিয়া। এই যখন প্রথম মহেন্দ্র সিং ধোনি যুবরাজ সিংয়ের খেলা দেখেছিল, তখন মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি হয়নি, ধোনি সিনেমাটাতেই আমরা দেখেছি, তখন যুবরাজ সিংয়ের খেলা দেখে ও এত ইমপ্রেস হয়েছিল, দেখে বলেছিল যে কি খেলেছে ভাই, ইতনা মারা ইতনা মারা ধাগা খোল দিয়া। মানে ওই যে বলটা থাকে, বলের মধ্যে তো এরকম সুতো দিয়ে স্টিচ থাকে, তো ওটার মানে ওটাই মিন করতে চেয়েছে যে ধাগা খোল দিয়া এমন মার মেরেছে বলের আর অস্তিত্ব থাকছে না। তো ঠিক সেই রকম সন্দীপ একটার পর একটা। তো যাই হোক, এই যে দেখুন, <clears throat> আমি অনেক দিন আগেই বলেছিলাম যে এই 14 তারিখের ঘটনার পর যখন 15 তারিখে সন্দীপের বাড়িতে টিনের মা আসে, টিনের ভাই দাদা, দাদা ভাই মা দুজনে আসে, তারপর দাদা ভাই যদিও তার মামার বাড়িতে কৃষ্ণনগরে ফিরে যায়, কিন্তু মা দুদিন ওর সাথে ছিল। আর সেই দুদিন কোথায় ছিল না, টিনেরই বেডরুমের মধ্যে মা মেয়ে দুজনে ছিল, যে সম্পূর্ণ একা। তো সেখানেই অনেক কিছু হয়ে গেছে, মানে পুরো ছক, ভবিষ্যতের পুরো ছক সাজিয়ে নেওয়া হয়েছে। মাও নিজের ভবিষ্যৎ সুন্দর করে চারদিকে মানে দেখতে পাচ্ছিলেন যে মেয়েকে যদি আমি সঙ্গ দিই তাহলে আমার কি কি সুবিধা হতে পারে, যেই সুবিধাগুলো আজকে উনি মানে সেই সুবিধাগুলো আর কি এনজয় করছেন। যেমন কি না ভাবতে পেরেছিলেন এরকম ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, এত শপিং কোনোদিনও দেখা গেছে? দেখা যায়নি। টিনের ফ্যামিলিকে টিন তো নিজেই খুব কম দেখাতো, আর যেটুকুও দেখাতো সেটুকুও বেশ অবজ্ঞা ভরেই দেখাতো, আর আমাদের বুঝিয়েই দিত যে শ্বশুরবাড়ি আমার এই লেভেলের, বাপের বাড়িটা এরকম না, সেই জন্য আমি যেতে পারি না, আমার অসুবিধা হয়, ওখানে থাকা যায় না, এরকম এরকম ব্যাপার কিন্তু এক একটা সময় বলতো। যেতই খুব কম, সেখানেই আমরা বুঝতে পারতাম যেতই খুব কম, বাপের বাড়িতে যেতই না। বাপের বাড়ি যাওয়া শুরু করলো, মানে খুব বেশি করে তখন থেকে যখন থেকে এই জীবনে ওর একজন আগমন হলো, যেটা কিনা ও পরবর্তীকালে আমাদেরকে জানিয়েছে কমিউনিটির পোস্টের মাধ্যমে যে অনেক দিন থেকেই ওর একজনের সাথে সম্পর্ক রয়েছে, যার সাথে সেই সম্পর্কর এখন ফাইনাল ডেস্টিনেশন বা পরিণতি হচ্ছে। আর সেই পরিণতিটা কি? পরিণয়, মানে বিয়ে। তো সন্দীপ বলেই দিয়েছে যে ওর কি আটকাচ্ছে, ডিভোর্স নিয়ে যে বলছে যে আমি আমার ডিভোর্স চাই না, আমি সিঙ্গেল মাদার হয়ে থাকতে চাই, তো তার কি আটকাচ্ছে, কোনখানটায় আটকাচ্ছে? যদিও সন্দীপ পুরো ভেঙে বললো না, কিন্তু আমরা বলি না ওর ভ্যালেন্টাইন্স ডেতে সেজে গুজে বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছি সেটা বলতে ওর আটকাচ্ছে, নাহি তার সাথে বসে একসাথে খেতে আটকাচ্ছে, না ছ দিনের জন্য তার সাথে ঘুরতে যেতে আটকাচ্ছে। যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ দেখা গেছে যে নিজের হাত থেকে ফোনটা ওর হাতে দিচ্ছে, সেখানে পরিষ্কার যে ওই বাসের প্রত্যেকটা লোক তারা কিন্তু ওদের মধ্যে কি সম্পর্ক সেটা জানে, আর সেটা জানে বলেই তাদের মধ্যে একজন ওই ভিডিওটা করেছিল, কারণ সে এদের ব্যাক স্টোরিটা মানে আগের যেটা পাস্ট, এই মেয়েটির পাস্টটা সে জানতো না, তিনি জানতেন না। তিনি জানতেন যে একসাথে 6 দিন আমরা একসাথে ঘুরছি, এরা হাজব্যান্ড ওয়াইফ, তো এরা হাজব্যান্ড ওয়াইফের ছবি যদি একসাথে ভিডিও যদি আমি দিয়ে দিই তাহলে কার কি আপত্তি থাকতে পারে, তাই না? সেই জন্যই উনি জাস্ট না বুঝেই ভিডিওটা পাবলিক করে দিয়েছেন, আর তার জন্য তাকে যথেষ্ট অপমান, অপদস্থ, ধমকি চমকি, থ্রেটনিং সমস্ত কিছুর সম্মুখীন হতে হয়েছে। নিপাট ভদ্রলোক, সেই জন্য সেখান থেকে অব্যাহতি নিয়েছেন। কিন্তু এখন যিনি এসছেন, এখন যিনি নতুন আরেকটা মানে এই আমাদের টিনের যে নতুন যে ভেঞ্চার ফ্ল্যাট, সেই ফ্ল্যাট যাকে নিয়ে, তাকে নিয়ে তো আজকে সন্দীপ যা বলার বলে দিয়েছে। তো সন্দীপের আগের দিনের ভিডিওতে সন্দীপ বলেছিল যে ফ্ল্যাট কেনার কথা বলছে, কেন কিনবে না, কেন কিনবে না? কারণ সাথে করে 15 লক্ষ টাকার আনুমানিক গয়না নিয়ে গেছে। এটা সন্দীপেরই কথা, আনুমানিক 15 লক্ষ টাকার গয়না নিয়ে গেছে, যার মধ্যে 3 লক্ষ টাকা, প্রায় 3, 3.5 লক্ষ, 3 লক্ষর মতোই বলেছিল, সেই গয়নাগুলো ওর নিজের, বাদবাকি সব কি, সব হচ্ছে সন্দীপদের একেবারে পারিবারিক সোনা, যেটা কিনা ওদের বংশের সোনা, যেটা ওর মা, ওর মায়ের নিজের স্ত্রীধন আছে, ওর মাও তো নিশ্চয়ই, সন্দীপের মা তো নিশ্চয়ই নিজের বাপের বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে এসেছিল। আর সে সময় আমরা জানি যে সে সময়কার সোনা মানে একটা অর্নামেন্টস যদি দেয় না, আজকে ওটা ভাঙিয়ে আজকের ডেটে খুব কম হলেও 3 থেকে 4টে গয়না এমনি বানানো হয়ে যাবে। ওখানে আগেকার দিনে যে রকম ওজনের, মোটা ওজনের এক একটা গয়না বানানো হতো। আগেকার দিনে যদি একটা শুধুমাত্র কানের দুল যদি ভাঙানো হয়, তা দিয়ে দেখবেন আপনার গলার হার, কানের দুল সব হয়ে যাবে, দরকার পড়লে আরও ছোটোখাটো দু একটা জিনিস হয়ে যাবে। এই রকম মোটা তখন বানানো হতো। এখন কালে কালে এই সোনার জিনিস যেহেতু তখন ওরকম অত দামও চড়া ছিল না, কিন্তু সোনা মহামূল্যবান বরাবরই, কিন্তু হঠাৎ করেই যে দামটা বেড়ে গেছে এখন, সেটা কিন্তু তখন ছিল না। তাই জন্য তারা বানাতো একদম মোটা মোটা, যাতে টেকসই হয় সবসময় পরার জন্য, সব যাতে টুক করে। এখনকার সোনার একটা জিনিস লাগলেই একটু ট্যাপ খেয়ে যাবে, কিন্তু তখনকার নয়। তো সেখানে সন্দীপ যে কথাটা বলছে একদম ঠিক কথা বলছে, আমার আইডিয়া আছে, তাই জন্য আমি বলছি যে হ্যাঁ, ওর মায়ের স্ত্রীধন ওর মধ্যে রয়েছে, নিশ্চয়ই সন্দীপের ঠাকুমার তরফ থেকেও কিছু পেয়েছিলেন, সেগুলোও ছিল যেটা কিনা ওদের পারিবারিক সোনা, সেটা পেয়েছিলেন। এই সমস্ত মিলিয়ে তারপর আর যা যা টুকটুক করে উনি নিজে বানিয়েছিলেন সেগুলো তো আমরা সব শুনেছি। কিছু জিনিসপত্র বিক্রি টিক্রি করে টাকা পয়সা রাখতেন, সেগুলো দিয়ে উনি টুকটুক করে সোনা কিনতেন, সেই সমস্ত কিছু ছিল, সেই সব কিছু নিয়ে চলে গেছে। এটা সন্দীপের মুখে শুনলাম। তো যে এত মানে অন ক্যামেরা এসে যে এই কথাটা বলছে, আশা করি তার কাছে সেরকম প্রমাণ আছে বলেই বলছে। তো এবার অনেকেই বলতে পারেন যে তখন কেন বলেনি সন্দীপ, সন্দীপ তুমি তখন কেন বললে না, তখন কেন বললে না? এক্স্যাক্টলি my point. যারা কিনা বলে যে তোমার বউ এটা করেছে, তুমি কেন সেটা পাবলিক করলে, তাদের মুখে এই কথাটা সপাটে একটা চড়। কারণ তারাই যারা আর কি বলেছিল যে বউয়ের কেচ্ছা বেচছে খেয়েছে, তারাই এখন বলছে যে কেন তুমি তখন বলনি যে তোমার বাড়ির থেকে 15 লক্ষ টাকার সোনা গয়না উধাও। বউ চলে গেছে সেটা বলতে বাধ্য হয়েছে, কিন্তু বউ যে কোনোদিনই ফিরবে না সেটা তখনও ও বোঝেনি। কারণ ভালো করেই জানেন যে তারপরে কিন্তু ক্ষমা চেয়ে ভিডিও করেছে, এমনকি বিভিন্নভাবে চেষ্টা করেছে যাতে সংসারটা আবার জুড়ে যায়। তো সেই জন্য তখন ওই কথাটি বলেনি। তাহলে চিন্তা করে দেখুন, যদি যারা কিনা আজকের ডেটে দাঁড়িয়ে বলছেন যে তুমি বউয়ের কেচ্ছা কেন বেচেছো, কেন বউয়ের কথাটা বললে, আজকে চিন্তা করে দেখুন তারা আজকে বলছে যে তখন কেন বলনি। তাহলে আজকে সেই সময় যদি সন্দীপ চুপ করে যেত, কিছু না বলতো, তাহলে না এই সোনার কথাটা কেউ বিশ্বাস করতো, না এই টিন যা করেছে সন্দীপদের সাথে যে অন্যায়টা, সেটা কেউ বিশ্বাস করতো। ওর মানে ভগবান বলে না যে ভগবান যখন একটা রাস্তা বন্ধ করে দেয় তখন চারদিক দিয়ে অনেক রাস্তা খুলে দেয়। হয়তো ওর মাথার ওই দিমাগ কি বাত্তিটা সে সময় জ্বালিয়ে দিয়েছিল বলেই ও যা হয়েছে কি হবে না ভেবে সমস্ত কিছু সত্যিকারের বলে দিয়েছে। ও বলে দিয়েছে, আর বলে দিয়েছে বলেই আজকে টিনের একটার পর একটা মিথ্যে কথা আমরা ধরে ধরে জানি যে এই মেয়েটি মিথ্যেবাদী, যে কিনা বলে যে আমার 2 টাকা 2 টাকাও আমার কাছে ছিল না, ঠিক আছে? তো একটা কথাও বলেছিল, এবার চিন্তা করে দেখুন, একটা কথা বলেছিল যে আচ্ছা যখন আমি বেরিয়ে যাচ্ছি সে সময় তোমাদের কি মনে হয় সেই সময় কারোর মাথায় থাকে যে সোনা নিতে হবে? না, সে সময় সোনা নেওয়ার কথা হয়নি, সোনা অনেক আগেই বাড়ির থেকে বেরিয়ে গেছে। এটা আমার অনুমান, আমি অনুমান ভিত্তিক একটা কথা বলছি, যেটা কিনা সন্দীপ যেহেতু বলেছে যে ওর বাড়ির থেকে সোনা উধাও হয়ে গেছে। আচ্ছা, ওই রাত্রে যে ট্রলি নিয়ে বেরিয়েছিল, আপনাদের কি ধারণা ওই ট্রলি ব্যাগের মধ্যে সোনাগুলো ছিল? না, না, ওটা ছিল না। চিন্তা করে দেখুন, মা কিন্তু আগেই চলে গেছিল, মা আগেই চলে গেছিল। তো মায়ের তো নিশ্চয়ই হ্যান্ডব্যাগ বা কিছু ছিল। আমার ধারণা যদি সত্যি টাকা, মানে এই এটা যেটা বলছে সন্দীপ, যেটা বলছে, আমি জানি না, মনে প্রাণে বিশ্বাস করি, কারণ ও ভিডিওর মধ্যে বলেছে, আমি ওর কথাটা বিশ্বাস করি, কারণ ওর মুখ থেকে আজ পর্যন্ত আমি মিথ্যে কথা শুনিনি এই ক্ষেত্রে অন্তত, ঠিক আছে? তো সেক্ষেত্রে সন্দীপ যখন বলছে যে হ্যাঁ নিয়ে গেছে, তো আমি বলছি যে হ্যাঁ নিয়ে গেছে, আর অবশ্যই সেটা মা কাছে আগেই চলে গেছে। আজকে চিন্তা করে দেখুন, ওরা এটা কিন্তু মাথায় থাকতেই পারতো যে যখন যাচ্ছি তাহলে যদি চেক করে ব্যাগের মধ্যে যে দেখি যাচ্ছ যখন কি আছে দেখি, এগুলো ওদের মাথায় নিশ্চয়ই ছিল। সেই জন্যই কি না আগে ভাগে মা কিন্তু চলে গেছে। সন্দীপ একটা কথা বলেছিল যে যখন আমি ওর সাথে কথা বলতে গেছি, যখন এই অশান্তিটা হয়েছে, তখন ও জাস্ট একটা ফোন করেছে, 15 মিনিটের মধ্যে সবাই গাড়ি করে নিয়ে চলে এসেছে। আজকে চিন্তা করে দেখুন, আমি এই কথাটা আগেও বলেছি যে সন্দীপের বাড়ির থেকে কৃষ্ণনগর কমসে কম 30 মিনিটের রাস্তা। একটা ফোন আসলে বাড়ির থেকে বেরোতেও কমসে কম 10 থেকে 15 মিনিট লাগে। তার মানে এরা আগের থেকেই সমস্ত রেডি ছিল, সব রেডি করে রেখেছে, সমস্তটা রেডি করে রেখেছে যে ফোনটা তারা জানতোই যে ফোনটা আসবে, ফোনটা আসবে তারা জানতো, সেই জন্য সব রেডি ছিল। এসছে, ফোন এসছে, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেছে। তো ওই ট্রলি ব্যাগের মধ্যে কিছু না, এই যেটা বলছে না সন্দীপ, সেটা বলছি আমি যে অবশ্যই আগে, অনেক আগেই ওই দুই রাত, যে রাত দুই রাত মা মেয়ে একা একা ছিল, সেই দুই রাতেই সমস্ত কিছু ব্যবস্থা হয়ে গেছে। আর যখন মেয়েকে উনি বলে গেছে যে হ্যাঁ ভালোভাবে থাক মা, ভালোভাবে থাক, তখন সেই মা তখন সেই সময়ই যখন গেছে তখনই যা নেওয়ার নিয়ে চলে গেছে, যাতে মেয়েকে আর কষ্ট না করতে হয়। ঠিক আছে, এটা আমার ধারণা, এটা আমার অনুমান, কারণ যখন এটা বলছে। তো যাই হোক, সন্দীপের ভিডিওর মধ্যে আগে যে কথাটা সন্দীপ বললো, দারুণ বলেছে, এই কথাটা খুব ভালো বলেছে, একদম ঠিক বলেছে। তো এই সন্দীপকে নিয়ে, ওর ছেলেকে নিয়ে অনেকে অনেক কথা বলে। আজকে ছেলেটাকে দেখলাম যে কত সুন্দর মানুষ করছে। সেদিন রাত্রে ওরা যখন পাস্তা বানাচ্ছিল বাবার ছেলে মিলে, সন্দীপ আলুর খোসাগুলো মাটিতে ফেলছিল। সোনা বাবা বলল যে মাটিতে ফেলো না। সোনা বাবাকে দেখলাম ডাস্টবিন এনে দিল যে বাবা এখানে ফেলো, কারণ ও এটা শিখেছে। কার কাছ থেকে শিখেছে? হয়তো ওর ঠাম্মির কাছ থেকেই শিখেছে, ঠাম্মির কাছ থেকেই শিখেছে, বাবাকে শেখাচ্ছে সেই ছেলে। এর থেকে বোঝা যায় যে ছেলে কত সুন্দরভাবে মানুষ হচ্ছে, ভীষণ সুন্দরভাবে মানুষ করছে। তো যাই হোক, ছেলের মধ্যে মায়া মমতা সমস্ত কিছুই রয়েছে ওর নিজের মানুষদের প্রতি, নিজের মানুষদের প্রতি রয়েছে। পুজোর সময়ও ওর ঠাম্মি ঘেমে যাচ্ছিল, ও চিন্তা করছিল, চিন্তা করছিল। তো যাই হোক, আজকে সন্দীপ যে কথাটা বলেছে সেটা হচ্ছে গিয়ে একটা জায়গায় বেরোলো, বেরোনোর আগে বলল যে আমি কিছু ব্যবস্থা করতে যাচ্ছি। জায়গাটা কোথায়? কাঁচরাপাড়া। তো বললো যে আমি যেখানে যার সাথে দেখা করতে যাচ্ছি তাকে অনেক কিছুই বলেছি, অনেকটা কথা হয়েছে, তো আমি কিছু জিনিস করতে চাই। সেটা কিসের জন্য? না নিজের প্রোটেকশনের জন্য। আজকে যে সামনে মানে সন্দীপের যে ওয়াইফ, সে বলছে যে আমার ডিভোর্স লাগবে না। তো সেক্ষেত্রে সন্দীপের যে কথাটা যে হ্যাঁ তোর ডিভোর্স লাগবে কেন, তোমার ডিভোর্স লাগবে কেন, তোমার তো ডিভোর্স ছাড়া সবই হচ্ছে, সমস্ত কিছুই সবই সবই আনন্দ, সবই এনজয় তো তুমি নিচ্ছ, বিয়ে করেছো, সংসার করেছো, সবই করছো, তাহলে তোমার ডিভোর্স লাগবে কেন? যার সাথে সংসার করছো তার তো কোনো যায় আসে না। এই কথাটা কিন্তু আমি অনেক আগে বলেছিলাম যে যে সন্দীপের সাথে ওকে ভাগ করে নিতে পেরেছে, সন্দীপের স্ত্রী থাকাকালীন ওর সাথে সম্পর্ক করতে পেরেছে, তাহলে ওর নিজের স্ত্রী থাকাকালীন ওখানে ও কী করলো, অন্য কোথাও কি করলো, নাকি ডিভোর্স নিল কি নিল না, ওর কোনো যায় আসে না, ওর কোনো যায় আসে না। ওর শুধুমাত্র ওই যে ওর কল রেকর্ডিংয়েই শোনা গেছিলো যে ওর যখন একটা ভয়েস রেকর্ডিং শোনা গেছিলো সেখানে বলেইছিল যে 1 লক্ষ টাকা মাসিক আয়, এরা কীরকমভাবে থাকে। ওই যে 1 লক্ষ টাকা শুনেই ওর চক্ষু চড়ক গাছ হয়ে গেছিলো, ওর ওই যে চিবি যে মাথায় উঠে গেছিলো, সে তো অনেকদিন আগেই বলেছি। তো ও শুধু ওটাই জানে, ও শুধু ওটাই জানে। আজকে চিন্তা করে দেখুন, এই টিনের ফোনে এর আগে একদিন দেখলাম ফোন আসছিল, বললো ভিডিও করতে করতে বললো একটা ফোন আসছে, একটা ফোন আসছে। ও আচ্ছা, আর আমার জন্য না, ওর ফোনে কার জন্য ফোন আসতে পারে? টিনের ফোনে কার জন্য ফোন আসতে পারে? অবশ্যই তার জন্য যে কিনা ওর ওই ব্র্যান্ড প্রমোশনগুলো হ্যান্ডেল করছে, মানে আমাদের ফোকলা কাকার ছেলে।
তো কাকার ছেলে এই টিনের যে ভিডিওগুলো, ভিডিও, তারপর বিশেষ করে ব্র্যান্ড প্রমোশন, এই সমস্ত কিছু কথাবার্তা, টাকা পয়সার লেনদেন, এই সমস্ত ফোকলা কাকার ছেলে করে। সেই জন্যই ভিডিওর ওর আর কি যে গুগল যদি সার্চ করে দেখা যায়, তাহলে দেখা যায় যে টিনের চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছে যে কোয়ারিজ, যদি কোনো প্রমোশনাল কোয়ারিজ হয় তাহলে এই হচ্ছে গিয়ে ফোকলার সাথে যাতে যোগাযোগ করা হয়। তাহলে বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকে সন্দীপ যে কাজটা করেছে খুব ভালো করেছে, খুব দরকার। আজকে চিন্তা করে দেখুন, এই যে টিন বাড়ির থেকে বেরিয়েছে, ওর মায়ের সাথে গেছে, ও বাপের বাড়িতেই থাকছে, দেখা যাচ্ছে সবসময় না থাকলেও কিন্তু দেখা যাচ্ছে বাপের বাড়িতে থাকছে। তো এরপরে ও ভাড়া নিল একটা জায়গায়, ফ্ল্যাটে থাকবে একা। তো ওখানে যদি ওর কিছু হয়, ওর সাথে যা কিছু হোক, যা ভালো মন্দ যা কিছু হয়, যদি একটা কিছু অঘটন ঘটে, তাহলে কিন্তু সরাসরি সন্দীপ ফাঁসবে। কারণ সন্দীপের ও এখনও লিগাল ওয়াইফ, সন্দীপকে হ্যারাসমেন্ট সহ্য করতে হবে। কারণ সন্দীপ ভালো করেই জানে যে সন্দীপ কোথায়, ও কোথায়, কিন্তু ইনিশিয়াল হ্যারাসমেন্ট কিন্তু সন্দীপকে করতে হবে। ও যদি এমন কোনো দুর্ঘটনার কবলে পড়লো, কোনো এমন কিছু হলো, সেক্ষেত্রে কিন্তু ওর বাবা মায়ের কথা শোনা হবে না। ওর লিগাল গার্জিয়ান এখনও কিন্তু সন্দীপ, যেহেতু এখনও ডিভোর্স হয়নি। তো ও ডিভোর্স না দিয়েই যা যেখানে যাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, অনেক কিছু করছে। আজকে ও যদি আবারও মানে জোর করে সন্দীপের ওখানে ঢুকতে চায়, তখন কিন্তু সন্দীপকে ঢুকতে দিতে হবে, এটাও কিন্তু শুনেছি। তাহলে চিন্তা করে দেখুন, সন্দীপ নিজের মানে সেফটির ব্যবস্থা করে রাখবে না? অবশ্যই করে রাখবে, আর যাতে ও না ঢুকতে পারে সেই ব্যবস্থাও করবে। এখানে ঢোকাঢুকির প্রশ্ন হচ্ছে না, প্রশ্ন এটাই যে বাবা মায়ের বাড়িতে আছে, তাও বাবা মায়ের ওপর একটা মানে দায়িত্ব বর্তাবে যে হ্যাঁ আমার বাড়ি থেকে বেরিয়েছে, বাবা মায়ের বাড়িতে রয়েছে, বাবা মায়ের দায়িত্ব। আজকে যদি সেইখান থেকে ছেড়ে অন্য একটা জায়গায় ওঠে, তাহলে কিন্তু আবারও সেই সন্দীপের ওপর দায়িত্ব। যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো উঁচ নিচ ঘটে, তাহলে এই সন্দীপ নিজের ছোট বাচ্চাকে রেখে এই যে এর সাথে কি হয়েছে তার জন্য কি এদিক ওদিক থানা পুলিশ এইসব করতে লাগবে, এইসব করবে, নাকি নিজের বাচ্চাকে দেখবে? তো সেই জন্য ও যে স্টেপটা নিয়েছে, ও বললো না, কিন্তু আমি যা বোঝার বুঝেছি, খুব ভালো করেছে। নিজের সেফটি নিজের কাছে, নিজের সেফটি নিজের কাছে। সন্দীপও বলেছে যে আমার দরকার নেই ডিভোর্স, ওর ডিভোর্স দরকার নেই, কারণ এখনও ডিভোর্স নেবে কেন, দরকার নেই তো। যার ডিভোর্স দরকার সে আসুক, সে আসুক। সে বলছে যে তারও ডিভোর্স দরকার নেই, কিন্তু তুমি ডিভোর্স না নিয়ে অন্য কোথাও থাকছো, আজকে এই যে পুরো সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে যে এই যে সেবক দাদা, সেবক দাদা কে টিনের? সেবক দাদা টিনের কে? কোন আত্মীয় যে কিনা দায়িত্ব নিয়ে বলছে আমার আত্মীয়, আমি জানি, আমার রিলেটিভ, আমি জানি, ওনাকে ভাড়া দিন? তার কি স্বার্থ রয়েছে? তার কিসের স্বার্থ রয়েছে? আমি তো এটা বুঝতে পারছি না, তাই না? তাহলে এখানে এই যে এই দাদা বা এই আরও অনেকে এখানে ব্যাপারটা নাক গলাচ্ছে, যদি সেরকম কিছু হয় তখন তো সন্দীপ ফাঁসবে। আর সন্দীপ যতই বলুক যে না আমার সাথে থাকে না, এই সমস্ত কিছু বলুক, তাও ওকে ইনিশিয়ালি এদিক ওদিক দৌড়াতে হবে সেগুলো বোঝানোর জন্য যে দেখুন আমার সাথে 11 মাসের কোনো সম্পর্ক নেই, এই এই ব্যাপার, আমার সাথে উনি থাকেন না। তাতেও সন্দীপকে প্রশ্ন হবে এই ঘটনা ঘটেছে, আপনি কোথায় ছিলেন তখন? যদি সেরকম কোনো দুর্ঘটনা ঘটে বা ওই ফ্ল্যাটে যদি কোনো নুইসেন্স হয়, ধরুন ফ্ল্যাট যারা আরও ওনারা রয়েছে তারা যদি দেখে যে এখানে এমন কিছু হচ্ছে যেটা কিনা সন্দেহজনক, সেক্ষেত্রে তারা যদি ঝামেলা অশান্তি করে, তখন যদি বলে যে আপনার হাজব্যান্ডকে ডাকুন, তখন কিন্তু সন্দীপকেই আসতে হবে, না আপনার হাজব্যান্ডের হাতে তুলে দেবো বিষয়টা, আপনার হাজব্যান্ডকে জানাতে হবে আমাদেরকে আপনার এখানে কি বিষয়। তখন কিন্তু সন্দীপকে না চাইলেও সেই ঝামেলার মধ্যে পড়তে হবে, হতে পারে, কারণ এখনও লিগাল হাজব্যান্ড। তো সেক্ষেত্রে মানে বাবা মা যদি সাথে থাকে সেটা আলাদা, বাবা মা যদি সাথে থাকে সেটা আলাদা, কিন্তু দেখা যায় যদি বাবা মা না থাকে তখন কি হবে, তাই না? তো যাই হোক, এই বিষয়টার জন্য সন্দীপ যে নড়ে চড়ে বসেছে খুব ভালো করেছে। আর এই যে 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা এই যে বা ফ্ল্যাটটা কিনবে, আপনারা যে বলছেন যে তখন কেন বলেনি, এখন তো পুরোপুরি স্যাঙ্গুইন এটা, তখন তো ও বলেনি যে আমার কাছে কি যেন বলে 15 লক্ষ মানে আমি ফ্ল্যাট কিনবো। ও তখন কি বলেছে? বলেছিল আমার কাছে 2 টাকাও নেই। আজ বলছে আমি গাড়ি কিনবো, কাল বলছে আমি ব্যবসা করব, পরশু বলছে আমি ফ্ল্যাট কিনবো। তাহলে এত টাকা আসছে কি করে? তো অবশ্যই দুয়ে দুয়ে চার করে যাবে। যার জিনিস খোয়া গেছে সে তো জানেই যে তার খোয়া গেছে, তাই না? সে তো জানে তার খোয়া গেছে। তো সেক্ষেত্রে যে তার বাড়ির থেকে বেরিয়েছে আর বেরিয়ে বলেছে 2 টাকাও ছিল না আমার কাছে, আর বলেছে যে বলো তো যখন এরকম অশান্তি হয় তখন কি মনে থাকে গয়না নেওয়ার কথা? কিন্তু এক একটা গয়না যেটা কিনা ওই বাড়ির, সেটা তাকে পড়তে দেখা যাচ্ছে, তাহলে নিশ্চয়ই বাড়ির থেকে নিয়েই গেছে। এটা তো পরিষ্কার কথা, এটা পরিষ্কার কথা, তাই না?
তো এই হচ্ছে বিষয়। সন্দীপ খুব ভালো স্টেপ নিয়েছে, ভীষণ খুশি হয়েছি যে ও এবার নিজের জন্য কিছু করতে চলেছে, নিজের জন্য কিছু করতে চলেছে। তো হ্যাঁ, এবার আরেকটা কথা যেটা কিনা হচ্ছে গিয়ে ফেস ভ্যালু নিয়ে, তো খুব ভালো উত্তর দিয়েছে, আর যেটার জন্য দালালগুলোর সব জ্বলে পুড়ে গেছে আজকে একদম। এই উত্তরটা কিন্তু, এই প্রশ্ন, এই যে কথাটা সন্দীপ বলেছে, এটা কিন্তু আমার অনেক পুরনো ভিডিওতে আমি বলেছি, যখন কিনা এই দালাল বারবার করে বলছিল যে এই মেয়েটা ওর জন্য বাড়ি হয়েছে, তখন কিন্তু আমি এই কথাটা বলেছিলাম যে সন্দীপ যাকে বিয়ে করেছে সে কোনো ব্লগার ছিল না, সে নিদেন পক্ষে কোনো টিকটকারও ছিল না, এমনি দু একটা ভিডিও দিয়েছিল, কিন্তু সে কেউ দেখেনি, কেউ দেখেনি। সন্দীপ জিজ্ঞাসা করছিল বিয়ের আগে ওকে কে চিনতো? শুধুমাত্র ফোকলা, সন্দীপ, আর কেউ চিনতো না, ওই ফোকলা ছাড়া আর কেউ চিনতো না ওকে। তোমার সাথে সম্পর্ক হয়ে তারপর গিয়ে চিনতে পেরেছে সবাই ওকে। আর তোমার সাথে সম্পর্ক ভেঙে ওর আসল রূপ সবাই জানতে পেরেছে। তখন যেটা জেনেছিলাম আমরা, ওর ওটার আসল রূপ ছিল না, ওটা ওর ভেকধারী মুখোশধারী রূপ ছিল। তোমার সাথে সম্পর্ক ভাঙার পর ওর আসল রূপ আমরা সবাই দেখতে পেয়েছি যে ও কি জিনিস ভেতরে ভেতরে। ছোট্ট বাচ্চা মেয়ে অনেক কিছু করে দেখাচ্ছে। অবশ্যই সে একই সাথে মানে দুটো বাবা, সন্দীপ বলল আজকে যে ডবল ফাদার দেবে। একটা হচ্ছে সন্দীপ বায়োলজিক্যাল ফাদার, আর আরেকটা হচ্ছে ফোকলাকে করার চেষ্টা করছে। সন্দীপ তো আজকে পরিষ্কার বলেই দিল। সত্যি ভাবি যে একটা পুরুষ মানুষ কি এরকম হতে পারে? একটা পুরুষ, একটা কাপুরুষ, যে কিনা আঁচলের তলায়, সায়ার তলায়, নাইটির তলায় ঢুকে মুখ গুজে রেখে চুপচাপ শুধু টাকার জন্য আর যাতে আমার গতরে খাটতে না হয় সেই জন্য চুপ করে বসে রয়েছে মজার জন্য। ইস, ছি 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 ছি, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, সন্দীপ যেটা লাস্ট বলল যে যা করছো সেটাই করো, যা করছো সেটাই করো, বেশি মা মা করো না, বেশি মা হতে চেও না। বলেছিলাম আমি এই কথাটা, যে যখন ওকে ছেড়ে গেছিল তখন তো বাচ্চাটা ব্রেস্ট ফিডিং তখনও করতো। মনে হয়েছিল প্রথম যে রাত ছেড়েছিলে সে সময় মনে হয়েছিল যে আমার বাচ্চাটা এই যে এখন যদি ওর নেশা চাপে তাহলে কি করবে, বাচ্চাটা কত কাঁদবে। টনটন করেছিল, কারণ আমরা জানি যে বাচ্চা ব্রেস্টফিড করে সেই বাচ্চার যখন সেই ব্রেস্টফিডের ক্রেভিং হয়, খাবার ওই ব্রেস্টফিড করার যখন নেশা চাপে তখন মায়েরও কিন্তু টনটন করে বুকটা, টনটন করে, যা মানে না দিতে পেরে, কিন্তু ওর সেই টনটন করেনি, করেনি টনটন। দেখেছিলাম যে বান্ধবীর বাড়িতে ছিল, বান্ধবীর বাড়িতে রাত কাটিয়েছিল। তো বান্ধবীর তো আবার একটা ছেলেও আছে, সে সময় বলেছিল যে বান্ধবীর ছেলেকে দেখে দেখেই আমার ছেলের কথা, আমি ছেলের দুঃখ ভুলে থাকি, তাই না? বান্ধবীর ছেলে প্রক্সি দিচ্ছিল সোনা বাবার। তো সে সময়ও আমি বলেছিলাম যে নারীর টান নয়, নারীর থেকে একটু নিচে টানটা একটু বেশি অনুভব করছে, সেই জন্যই এই রকম ছিটকে বেরিয়ে যাওয়া, ঠিক আছে? তো লাস্ট যেটা বলেছে সেটা খুব ভালো বলেছে সন্দীপ, আমাদের এই মাস্টারমশাই আর তার ওয়াইফকে। মাস্টারমশাই আর তার ওয়াইফের ব্যাপারটা হচ্ছে কি, সন্দীপ বোঝার চেষ্টা করো, 4000 টাকা যেটার দাম হয় সেটা যদি কেউ 8000 পায় সে কি আর ছাড়ে? ছাড়ে না। আর তাদের তো বুঝতেই পারছি কত সচ্ছলতা রয়েছে। যদি সত্যি সচ্ছলতা থাকতো তাহলে কিন্তু টিনকে তার এক মাসের ভাড়া কেটে 2 মাসের যে অ্যাডভান্স, যেটা সিকিউরিটি মানি, সেটাকে দিয়ে উনি ব্যাপারটা দফা রফা করে নিত। কিন্তু আমার মনে হয় ওনারও এইটা কোনোভাবে খরচা টরচা হয়ে গেছে হয়তো কিছু টাকা সেখান থেকে, সেই জন্য উনি ফেরত দিতে পারছেন না, ফেরত দিতে পারছেন না। তো ওনার ওপরও তো যে টিন কি করছে, আর উনি আর কোনোদিনও উঠে দাঁড়াতেও পারবেন না, তো তার পেছনেও এনার ভাড়াটিয়ারই হাত আছে। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলবো, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সন্দীপ দারুণ দারুণ, এই রকমভাবেই মুখ তোড় জবাব দাও সবকটাকে, সবকটাকে মুখ তোড় জবাব দাও, ঠিক আছে? তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.